আপনাকে আমাকে যদি অজু করতে হয় তাহলে সর্বপ্রথম যেই কাজটা করতে হবে, এই অজুর পানি দ্বারা হাতটা দৌত করতে হবে। হাতটা দৌত করার সাথে সাথে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে যেতে হবে, মালিক আর জীবনে কোনো দিন এই হাত দ্বারা কোনো মানুষের বিপক্ষে ব্যবহার করব না, এই হাত কোনো দিন অন্যায়ের বিপক্ষে, অন্যায়ের পক্ষে দাঁড়াবো না, এই হাত দ্বারা অন্যায়ের পক্ষে অন্যায় কোনো কাজ করব না। যদি আপনি আল্লাহর কাছে পানি দ্বারা হাত দৌত করবেন আর এইভাবে ওয়াদাবদ্ধ হয়ে যেতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুটাকে কবুল করে নেবে, আর সেই অজুতে নামাজ পড়লে আপনার নামাজটাও কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমরা হাত দৌত করলাম, কি করলাম? হাত দৌত করলাম। 2 নাম্বার কাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, তোমরা কুলি করবে। কি করবে? কুলি করবে। অর্থাৎ আমরা যখন মুখের ভিতরে পানিটা ঢুকাবো, মুখটা পরিষ্কার করার জন্য পানি দিলে মুখটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু সেই সময় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হইতে হবে, মালিক এই যে আমি মুখের ভিতরে পানিটা ঢুকাইলাম, আমার মুখটা পরিষ্কার হয়ে গেছে, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, এই যে আমার মুখের ভিতরে যেই জিহ্বাটা আছে, সেই জিহ্বাটা কোনো অন্যায় কাজে কোনো দিন ব্যবহার করব না। সেই জিহ্বাটা কি কাজে ব্যবহার করব না? কোনো অন্যায় কাজে ব্যবহার করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, তুমি যদি আমাকে দুইটা কাজের ওয়াদা দিতে পারো, আমি রসুল তোমাকে জান্নাতের ওয়াদা দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করবে আর তার জবানের হেফাজত করবে, আমি রসুল ওয়াদা দিয়ে গেলাম, সেই বান্দাকে, সেই আমার উম্মতকে জান্নাতে না নিয়ে আমি রসুল জান্নাতে যাব না। কয়টা কাজ? দুইটা কাজ, একটা লজ্জাস্থানের হেফাজত, আরেকটা হলো জবানের হেফাজত। আমি যখন অজু করব, মুখের ভিতরে পানিটা দিব আর মনে মনে আল্লাহর কাছে ধারণা করব, মালিক এই যে মুখের ভিতরে পানি ঢুকাইলাম, এই জবান দ্বারা কত মানুষের বিপক্ষে কথা বলেছি, এই জবান দ্বারা কত মানুষকে গালি দিয়েছি, এই জবান দ্বারা অনেক সময় অন্যায়ের পক্ষে কথা বলেছি, লোভের জন্য, দুনিয়ার টাকার জন্য, স্বাভাবিক ক্ষমতার জন্য, মনের ইগোর জন্য, অহংকারের জন্য, এই জবান দ্বারা অন্যায়ের বিপক্ষে, অন্যায়ের পক্ষে সারা জীবন কাজ করেছি। তোমার নামের জিকির করার দরকার ছিল, তোমার নামের জিকির করতে পারি নাই। এই জবান দ্বারা তোমার নামের জিকির করার কথা ছিল, কোরআন তেলাওয়াত করার কথা ছিল, কিন্তু এই জবানটা তোমার পক্ষে কাজে লাগাইতে পারি নাই। আজ থেকে তোমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম মালিক, আমি অজুর পানি মুখে ঢুকাইলাম আর তোমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, এই জবান আর কোনোদিন কোনো অন্যায় কাজে ব্যবহার করব না। আর সারা জীবন এই জবান তোমার হকের জন্য, তোমার দিনের জন্য সারা জীবন বলিষ্ঠ কণ্ঠ হিসাবে তোমার দিনের জন্য কাজ করব। যদি সেইভাবে ওয়াদাবদ্ধ হয়ে অজু করতে পারেন তাহলে আপনার অজুটা হবে, নয়তো আপনার অজুও হবে না, আপনার নামাজও হবে না। যখন কুলি করা শেষ করলাম, সামনের দিকে অগ্রসর হইলাম, আমার মুখমণ্ডল ধৌত করা। বলেন কি করা? মুখমণ্ডল ধৌত করা। মুখমণ্ডলের ভিতরে আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ। বলেন সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ চোখ। আপনি যখন কোনো অন্যায় কাজ করবেন, দেখবেন সর্বপ্রথম সেটা চোখ দ্বারা দেখতে হয়। যখন আপনার চোখ দ্বারা দেখেন তখন সেটা মস্তিষ্ক আপনাকে খারাপ কাজের দিকে ধাবিত করে। তখন সেই চোখ দ্বারা দেখার পরে যখন মস্তিষ্ক আপনাকে খারাপ দিকে ধাবিত করে, তারপর আপনি খারাপ কাজটা সম্পাদন করেন। কথা ঠিক না বেঠিক? আমার সর্বপ্রথম চোখ দ্বারা আমি দেখতেছি, তারপরে এই চোখ সেই খারাপ দিকটা আমি মাথার ভিতরে ঘোরাচ্ছি, তারপরে খারাপ কাজটা করতেছি। আপনি যখন মুখমণ্ডল ধৌত করবেন, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হইতে হবে, মালিক এই যে চোখ দিয়েছ, এই চোখ দিয়েছিলা তোমার সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য, এই চোখ দিয়েছিলা তোমার সৃষ্টি দেখার জন্য, হালাল পন্থা সবগুলো অবলম্বন করার জন্য, কিন্তু সেই চোখ দ্বারা আমি নর্তকীর নাচ দেখেছি, এই চোখ দ্বারা আমি জেনা করেছি, এই চোখ দ্বারা আমি অন্যায় করেছি, অপরাধ করেছি। যখন আপনি অজু করার সময় অজুর পানিটা মুখের ভিতরে দিবেন আর আল্লাহর কাছে বলবেন, মালিক এই পানি দ্বারা, পবিত্র পানি দ্বারা আমার চোখটা আমি পবিত্র করে নিলাম আর ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, এই চোখ দ্বারা আর কোনো খারাপ কাজ করব না। যখন পানিটা দিবেন, পবিত্র পানিটা, আর মনে মনে ধারণা করবেন এই চোখ দ্বারা খারাপ কাজ করব না, তখন আপনার অজুটা হবে। অজু হলে নামাজ হবে, নামাজ হলে সেই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। আপনি যখন মুখমণ্ডল ধৌত শেষ করলেন, আপনার এরপরের পালা আসলো আপনার মাথা, মস্তিষ্ক। কি আসলো? মস্তিষ্ক। আপনি আর আমি চলি, হাঁটি, খাই, ফিরি, সব সময় আল্লাহর দিনের বিপক্ষের চিন্তায় মাথার ভিতরে ঘুরপাক খায়। বিশেষ করে বর্তমান জামানায় ক্ষমতার লোভী যারা, কিসের লোভী? ক্ষমতা লোভী যারা, তাদের মাথার ভিতরে সব সময় শুধু ক্ষমতা আর ক্ষমতাই ঘুরতে থাকে। তার আখেরাত নিয়ে কোনো চিন্তা নাই, তার আখেরাত নিয়ে কোনো ফিকির নাই। আপনি আর আমি দুনিয়ার সামান্য জীবন, অল্প একটু সময় দুনিয়ায় আপনি আর আমি একটা ঘর তৈরি করলে যেই পরিমাণ চিন্তা করি, যেই পরিমাণ টেনশন করি, আপনার সারা জীবনের যে একটা ঘর কবর, একটা দুনিয়ার স্বাভাবিক ঘরের জন্য যেই পরিমাণ চিন্তা করি, সেই পরিমাণ চিন্তা আখেরাতের জন্য আমাদের নেই। আছে?
একটা ঘর বানানোর জন্য আপনি চিন্তা করতেছেন সিমেন্ট কোনটা ভালো হবে, ইট কোনটা ভালো হবে, রড কোনটা ভালো হবে, কোন মিস্ত্রিটা আনলে ডিজাইনটা সুন্দর হবে। সারা দিন রাত আপনার মাথার ভিতরে এই শুধু ঘর আর ঘর আর ঘর আপনার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। আপনি নিজে জানেনও না সেই ঘরটার ভিতরে আপনি থাকতে পারবেন কিনা, আপনার পরিবার থাকতে পারবে কিনা, আপনি জানেন না। তারপরও সেই ঘরের পরে এত টেনশন, এত টেনশন, এত টেনশন। কিন্তু আপনার সর্বোপরি যেই ঘরের ভিতরে আপনাকে থাকতেই হবে সেটার নাম হলো কবর। একটা ঘর বানানোর জন্য যেই পরিমাণ চিন্তা আমাদের মাথার ভিতরে আসে, সারা জীবনের জন্য যেই জায়গায় থাকবো কবর, সে অর্ধেক পরিমাণ চিন্তা আমাদের মাথার ভিতরে নেই। আপনাদেরকে যদি একটা প্রশ্ন করি যে অজু করলাম, আপনি আর আমি অজু করলাম, হাত ধুইলাম, হাতটা পরিষ্কার হইল, যে ময়লাটা আছে ময়লাটা পরিষ্কার হয়ে গেল। মুখ ধুইলাম, মুখের পানি দ্বারা মুখের ভিতরে যে ময়লাটা আছে ময়লাটা পরিষ্কার হয়ে গেল। কিন্তু পানি দিয়ে মাথা মাসেহ করলে মাথার কি উপকার হয়? কোন উপকার আছে? কথা বলে না। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি মুখ ধোও, মুখ ধৌত করলে আমার মুখের উপরে যে ময়লাগুলো আছে ময়লাগুলো দূর হয়ে যায়, স্বাভাবিক। হাত ধৌত করলে হাত পরিষ্কার হয়ে যায়। কিন্তু মাথা পানি ঝাড়া দিয়া ফেলাইয়া দিয়া কোনো পানি ছাড়াই স্বাভাবিকভাবে মাথা মাসেহ করলাম, এই মাথা মাসেহ করার দরকারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন মাথা মাসের দ্বারা আপনার মাথা পরিষ্কার করার কথা বলে নাই। এই মাথা মাসের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতেছেন তুমি দুই হাত দ্বারা করো জোরে তোমার মাথাকে তুমি এমনভাবে মণ্ডিত করে নিতেছ যেন এই মাথা দ্বারা আর কোনোদিন কোনো খারাপ চিন্তা তোমার মাথায় না আসে।